নমস্কার অনেকেই আমাকে ফোন করে অনুরোধ করলেন যে দাদা আপনি বেকার ভাতার রাজনৈতিক প্রভাব কি পড়তে পারে সেটা নিয়ে বলুন বেশ কয়েকজন ইউটিউবার আমাকে বললেন ফেসবুকে যারা প্রোগ্রাম করেন তারাও আমাকে অনুরোধ করলেন তো আমি সবাইকে আলাদা আলাদা করে না দিয়ে আমি সবাইকেই অনুরোধ করলাম যে আমি তাহলে লাইভ ফেসবুকে যাচ্ছি সেখানে আমার বক্তব্যটা আমি রাখছি আপনারা সেখান থেকে যদি চান নিতে পারেন দেখুন বেকার ভাতা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ লগ্নে দিলেন এবং আজকে সকাল থেকে যেভাবে হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে ছিলেন এবং এটা চলবে এই এবং তৃণমূল কংগ্রেসের এমএলএরা যেভাবে বেকারদের পিঠে হাত বুলিয়ে বললেন সাবাস লাইনে এসেছো ভেরি গুড এটা কিন্তু আমার কাছে ভীষণ রাজনৈতিক তাৎপর্যপূর্ণ মনে হল সকাল থেকে কোচবিহার থেকে কাকদ্বীপ বিভিন্ন জেলায় যে বিরাট বিরাট আমি লাইন দেখলাম সে এবং তৃণমূল কংগ্রেসের এমএলএ কোথাও এসে বললেন বাহ বেশ থ্যাংক ইউ এই তো লাইনে ফলে এই বেকাররা মূলত তৃণমূল কংগ্রেসের শাসনকালে সবচেয়ে বেশি ছিল তার কারণ গত পনেরো বছরে নিয়মিত এসএসসি চাকরি হয়নি স্কুল সার্ভিস কমিশনের চাকরি যেটা বাম আমলে প্রতি বছর হতো সেটা হয়নি এই বেকাররা স্কুল সার্ভিস কমিশনের পাশাপাশি যে বিভিন্ন দপ্তরের চাকরিগুলো হতো অর্থাৎ আপনারা জানেন যে পশ্চিমবাংলায় চুয়াল্লিশটা দপ্তর আছে এই চুয়াল্লিশটা দপ্তরের চাকরি আগে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে হতো সেগুলো বন্ধ হয়ে আছে ফলে চাকরি পশ্চিমবাংলায় পনেরো বছরে নেই হয়নি ছ লক্ষ বাইশ হাজারের মতন সরকারি কর্মচারী অবসর নিয়েছে তৃণমূল শাসনকালে তাদের সেই সমস্ত শূন্য পদগুলো পূরণ করা হয়নি ফলে বেকারদের ভীষণ ক্ষোভ ছিল তার মধ্যে আবার শিক্ষক শিক্ষকতার চাকরি যারা পেয়েছিলেন এমন ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারিয়েছেন ফলে সব মিলে চাকরি দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছিল যে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে পঞ্চাশ কোটি টাকা কয়েক কেজি সোনা পাওয়া গিয়েছিল তৃণমূলের একের পর এক নেতারা চাকরি চুরির দ্বারা অভিযুক্ত চাকরি চুরির জন্য অভিযুক্ত হয়ে জেল খেটেছেন আপনারা জানেন ফলে সরকারের বিরুদ্ধে তীব্র চাকরি চুরির অভিযোগ দুর্নীতির অভিযোগ এবং চাকরি না দেওয়া মানে কোন রকমে দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ঠিকা চাকরি দেওয়া অস্থায়ী চাকরি দেওয়া সিভিক চাকরি দেওয়া সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে সিভিক টিচার সর্বত্র স্থায়ী পথ পূরণ না করা এবং যুবকদের চাকরি না দেওয়াটা কার্যত সরকারের বিরুদ্ধে ক্ষোভ যুবক সমাজের মধ্যে ছিল এবার এই ক্ষোভ বিক্ষোভকে সরিয়ে রেখে আজকে বেকার ভাতার জন্য যুবকরা যেভাবে লাইনে দাঁড়িয়েছে এবং তৃণমূলের নেতারা যেভাবে তাদের হাত বুলোচ্ছেন সেটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ বলে আমার মনে হয়েছে দেখুন মানে আপনি সরকার যদি চাকরি দিত কতজনকে চাকরি দিত সরকার চাকরি ছ লক্ষকে দিত আর বেকার সবাইকে যদি আমি বেকার করে রাখি বেকার করে রেখে কিছু বারোশো পনেরোশো টাকা ভাগ করে দিতে পারি তাহলে এবং সেই টাকাটা আবার আমার উপর নির্ভরশীল রেখে যদি দিতে পারি যে তুমি আমার দল করবে বা মানে আমার বিরোধিতা অন্তত করো না বিরোধিতা যদি আমি যদি না করো আমাকে সরিয়ে দেওয়ার মতন রাজনীতি যদি না করো তাহলে তুমি ভাতা পাবে এবং সেটাই হয় মানে একেবারে যারা আগমার কা তৃণমূল বিরোধী তাদেরকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারও দেওয়া হয় না সরকারি প্রকল্পও দেওয়া হয় না ফলে মানে যাদের যারা ভাতা পাচ্ছেন তাদের একটাই শর্ত তোমরা সরকারের বিরোধিতা করতে পারবে না ফলে এই যুবকরা যারা কিছুদিন আগ পর্যন্ত একের পর এক মিটিং মিছিল করেছে চাকরির দাবিতে স্থায়ীকরণের দাবিতে সেই যুবকদেরকে লাইনে দাঁড় করিয়ে তিনি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন ভাতা নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করবার জন্য ভাতা নেওয়ার জন্য এবং শুরুতে আপনারা জানেন যে এই প্রকল্পটা অর্থাৎ ভাতা দেওয়ার প্রকল্পটা যুবকদের ভাতা দেওয়ার প্রকল্পটা আগস্ট মাসে চালু হবে এমন কথা ছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে যুবকদের মধ্যে এত ক্ষোভ বিক্ষোভ আছে ফলে এই এই মুহূর্তে যদি আমরা দাঁড় করিয়ে দিতে পারি লাইনে তাহলে বিরোধী শিবিরে এরা যাবে না অন্তত ফলে বিরোধী শিবিরে যুবকদের যাওয়া আটকাতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমার প্রথম মন্তব্য অর্থাৎ ভাতা লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন যে মানুষগুলোকে যে মানুষগুলো যে যুবকদের বিরোধীদের লাইনে থাকার কথা ছিল আজ থেকে সেই মানুষগুলো সরকারি লাইনের মধ্যে ঢুকে গেলেন এটা হলো তার প্রথম অ্যাচিভমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় জায়গা থেকে যদি দেখেন একজন বিশ্লেষক হিসাবে আপনাদেরকে বলছি যে যুবকদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ হতাশা ফলে বিরোধী শিবিরে থাকার কথা ছিল পরিবর্তনের জন্য সেই মানুষগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দেবার কথা বলে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে সরকারি লাইনে দাঁড় করিয়ে দিয়েছে ফলে এটা তার প্রথম অ্যাচিভমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা থেকে দ্বিতীয় যেটা সেটা হলো যে দেখুন মানে চাকরি না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি জায়গা থেকে সঠিক কাজ করেছেন অর্থনীতি সামাজিক বিকাশ ডেভেলপমেন্ট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মানে পরাজয়ের কারণ হয় আপনি যদি কম উন্নতি করেন রাজনীতিটা বেশি করতে পারেন তাহলে কিন্তু আপনার জয়ের সম্ভাবনাটা বেশি থাকে ধরুন আপনাদের মনে থাকতে পারে দু সালে শাইনিং ইন্ডিয়া অর্থাৎ অটল বিহারী বাজপেয়ীর শাসনকাল যথেষ্ট ইতিবাচক ছিল বলেই অনেকে মনে করেন কিন্তু অটল বিহারী বাজপেয়ী কিন্তু দু সালে নির্বাচনে পরাজিত হয়েছিলেন ফলে ডেভেলপমেন্ট করলেই আপনি উন্নতি করবেন এমন কোন মানে নেই এমনকি আপনি দেখুন বামেরা যতদিন ডেভেলপমেন্ট করেনি ততদিন জয়ী হয়েছে যখন যখন বুদ্ধদেববাবু ডেভেলপমেন্টের কথা বলতে লাগলেন শিল্পায়নের কথা বলতে লাগলেন ডুইট নামের কথা বলতে লাগলেন মাদ্রাসার পরিবর্তে আধুনিক শিক্ষার কথা বলতে লাগলেন রাস্তাঘাটের পরিকাঠামোর বিকাশের কথা বলতে লাগলেন বুদ্ধবাবু যত বিকাশের কথা বলতে লাগলেন ততই কিন্তু বামেদের পরাজয় ঘটল ফলে ডেভেলপমেন্ট সবসময়ই যে ভোটের রাজনীতিতে ইতিবাচক বার্তা দেয় তা নয় অন্তত বুদ্ধবাবু শাসনকাল এর বামেদের পরাজয় বা অটল বিহারী শাসনকালের পরে শাইনিং ইন্ডিয়ার মতো স্লোগান দিয়ে অটল বিহারী বাজপেয়ীর পরাজয় প্রতিষ্ঠা করে যে ডেভেলপমেন্ট সবসময় কিন্তু ফল নির্বাচনী ফল দেয় না বরঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায় যে গত পনেরো বছরের মানুষকে চাকরি দেয়নি তার ফলে হাজার হাজার বেকার তৈরি হয়েছে চাকরি দিলে উনি কত দিতেন পাঁচ লাখ ছ লাখ সাত লাখ চাকরি দিতেন কিন্তু আজকে প্রায় এক কোটি মানুষকে এক কোটি বেকারকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন এবং এই এক কোটি মানুষকে নিয়ে এখন তিনি পনেরোশো টাকা করে ভাতা দেওয়ার কথা বলছেন সেই পনেরোশো টাকা ভাতা দিয়ে তিনি কিন্তু তাদেরকে বিরোধী শিবির থেকে সরিয়ে আনলেন এবং তৃণমূল কংগ্রেস যে রাজনীতিটা করবে সেটা হলো যে ভাই তুমি আমার শিবিরে থাকলে আমাকে সমর্থন করলে ইতিমধ্যে আপনি জানেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তৃণমূলের নেতারা একের পর এক বক্তৃতা বক্তব্য রেখেছেন যে যদি আমাকে সমর্থন করো তবে তুমি লক্ষ্মীর ভাণ্ডার পাবে যদি আমাকে সমর্থন না করো লক্ষ্মীর ভাণ্ডার পাবে না আমাকে সমর্থন করলে বেকার ভাতা পাবে আমাকে সমর্থন না করলে বেকার ভাতা পাবে না তার মানে চাকরি না দিয়ে বিপুল সংখ্যক বেকারদের বেকারত্ব তৈরি করে বেকারদেরকে লাইনে বেকার ভাতা দেওয়ার যে রাজনীতি তার ডিভিডেন্ড কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে যাবে এটা আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই থার্ড যে বিষয়টা যে এই ধরুন অনেক কঠিন চাকরি দেওয়াটা অনেক কঠিন ধরুন ইয়েদের যে যে মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন তাদেরকে পড়াশোনা শিখিয়ে স্কিল ডেভেলপমেন্ট করে তাদেরকে সক্ষম করে তোলা অনেক কঠিন কাজ তাদের জন্য পড়াশোনার জন্য খরচা করতে হয় শিক্ষক নিয়োগ করতে হয় মানে স্কুলের পরিকাঠামোর ব্যবস্থা করতে হয় সেটা অনেক বেশি কঠিন কাজ সময় সাপেক্ষ কাজ এবং অনেকটা অদৃশ্য কাজ পেছন থেকে কাজটা করতে হয় কিন্তু আপনি যদি মহিলাদেরকে বারোশো বা সতেরোশো টাকা পনেরোশো টাকা বা সতেরোশো টাকা দিয়ে দেন মহিলারা দেখবে এই তো সরকার আমাকে টাকা দিচ্ছে ফলে উনি যে চিরস্থায়ী মানে মহিলারা যে চিরস্থায়ী নির্ভরশীল হয়ে থাকছে সেটা কিন্তু তারা একবারও ভাবছেন না তারা ভাবছেন যে সরকার আমাকে টাকা দিচ্ছেন ফলে সরকারও তাদেরকে নির্ভর করে রেখে বুথে নিয়ে চলে আসছেন এবং মেয়েদের কোনো অপশন থাকছে না তৃণমূলের জোড়াফুলে ছাপ দেওয়া ছাড়া আবার একইভাবে বেকারদেরকে বিভিন্ন দপ্তরে চাকরি তৈরি করে দেওয়া বা কর্মসংস্থান করে দেওয়া অনেক কঠিন কাজ তাদেরকে প্রকৃত শিক্ষা দেওয়া প্রশিক্ষণ দেওয়া তাদেরকে নিয়োগ করা বা ব্যবসা বাণিজ্য বাড়ানো শিল্পের বিকাশ ঘটিয়ে কর্মসংস্থানের কাজ নিশ্চিত করা সেটা অনেক বেশি কঠিন কাজ তার থেকে যদি আমি এই ভোটের আগে লাইনে দাঁড় করিয়ে দিই তাহলে কিন্তু এরা আমার আমি আমি যেভাবে বলবো সেইভাবে এরা নির নিরুহর থাকবে এবং আমাকে ভোট দিবে ফলে এই রাজনৈতিক মাস্টারস্ট্রোকটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুচারুভাবে দিয়েছেন মেয়েদের ক্ষেত্রে তাদের ক্ষমতায়ন না ঘটিয়ে টাকা দিয়ে দাও আর ছেলেদের ক্ষেত্রে কর্মসংস্থান না করে কিছু বেকার ভাতা অবশিষ্ট দা দিয়ে কিছু কাজ হয়তো হবে না দিয়ে দাও এবার যেটা সবচেয়ে বড় প্রশ্ন বেকার ভাতা যে প্রক্রিয়ায় দেওয়া শুরু হলো আপনারা জানেন কারো রাজ্য সরকারের কাছে মানে তথ্য ভাণ্ডার নেই যে কে কর্মসংস্থানে আছে কে কর্মসংস্থানে নেই কে বেসরকারি সংস্থায় কাজ করছে কে করছে না কোন কিছু ভাতা দিয়ে সন্তুষ্টি বিধান করবে সঠিক ব্যক্তি বেকার ভাতা পেলো কি পেলো না কিছু দেখার সুযোগ নেই বা অন্য প্রকল্পের সুযোগ তারা পাচ্ছেন কি না সেটাও ক্রস চেক করবার মতন কোনো ব্যবস্থা রাজ্য সরকারের নেই ফলে বহু ক্ষেত্রে অপাত্রেও দান হবে অথচ এই রাজ্য সরকার যদি আপনি লক্ষ্য করেন দিনের পর দিন কিন্তু স্কুলগুলো মানে যে কম্পোজিট গ্র্যান্ড তারা কিন্তু দিচ্ছে না অর্থাৎ স্কুল বিল্ডিংগুলো বা স্কুল পরিচালনার টাকা দিচ্ছে না অর্থাৎ আমি তোমাকে শিক্ষা না দিতে পারি বেকার ভাতা তো দিচ্ছি আপনারা জানেন আট দুশো প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে প্রাথমিক স্কুল মানে মাধ্যমিক স্কুলগুলোতে শিক্ষক নেই বিজ্ঞানের শিক্ষক যারা আমার কথা শুনছেন গ্রামগঞ্জে বিজ্ঞানের শিক্ষক স্কুলগুলোতে নেই নিয়োগ করছে না রাজ্য সরকার নাহলে বেকাররাই ওখানে চাকরি পেত আপনারা জানেন যে চুয়াল্লিশটা দপ্তরে সেটা দমকলের মতন দপ্তরেও মানে কর্মী নেই আপনারা জানেন কলকাতা পুরসভাতে প্রায় চল্লিশ হাজার কর্মী অবসর নেওয়ার পরে কার্যত তাদের মানে সেখানে স্থায়ী কোনো নিয়োগ নেই আপনারা সবাই জানেন যে পুলিশে চল্লিশ শতাংশ পদ শূন্য হয়ে আছে স্থায়ী পদগুলো শূন্য হয়ে আছে আপনারা জানেন যে বন দপ্তর থেকে শুরু করে পিডাব্লিউডিডি দপ্তর সর্বত্র কর্মীর অভাব ইঞ্জিনিয়ারের অভাব ফলে সরকারি ব্যবস্থাটা কার্যত ধস নেমেছে কিন্তু ধস নামলে কি হবে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অন্য রাজনৈতিক রাজনৈতিকবিদদের থেকে অনেক বেশি কুশলী তিনি জানেন যে ভোটের আগে আমাকে ভোটটাকে নিশ্চিত করতে গেলে কি করতে হবে এবং একই সাথে বলি যে এই প্রকল্প কি দীর্ঘস্থায়ী হবে একেবারে উত্তর না রাজ্য সরকার আট লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে এই আট লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে এই এক কোটি বেকারকে ভাতা দিতে পারবে না এর আগেও আপনারা জানেন দু সালের বাজেটে যুবশ্রী প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার রাজ্য সরকার বলেছিল যে যুবশ্রীর পোর্টালে নাম লেখাতে সতেরো লক্ষ বেকার যুবক তখন নাম লিখিয়েছিল হাজার টাকা ভাতা পাবে বলে মাত্র এক লক্ষ বেকারদের ভাতা দেওয়া হয়েছিল বাকি ষোলো লক্ষ নাম লেখানো বেকার কেউ ভাতা পায়নি ভোটের রাজনীতির কন্টেক্সটে এবার দুই তিন মাস হয়তো পাবে ভাতা তারপরে আপনারা দেখবেন যে যুবকরা ভাতা পাবে না এবং এই এই যে অর্থনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন তার ফলে আপনারা দেখবেন গ্রামে এগারো সাল থেকে ষোলো সাল পর্যন্ত যে ধরনের রাস্তা ছিল আপনার শহরাঞ্চলে যে ধরনের রাস্তা ছিল সেই রাস্তাগুলো ভেঙে যাওয়ার পরে কিন্তু আর ঠিকমতো নির্মাণ হয় না আপনারা লক্ষ্য করবেন আপনার অঞ্চলে যে ত্রিফলা লাইট ছিল বা বাতি ছিল সেই বাতিগুলো এখনো কিন্তু আর জলে না অর্থাৎ রাস্তা অন্ধকার থাকে তাতে মেয়েদের নিরাপত্তা বিঘ্নিত হয় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার ভাতার রাজনীতির মধ্যেই আটকে আছেন আপনারা নিশ্চয়ই আপনাদের অভিজ্ঞতা হচ্ছে যে মানে বিভিন্ন মানে প্রাথমিক স্কুলগুলোতে একজন শিক্ষক কোথাও কোথাও শিক্ষক নেই কোথাও প্রাইমারি স্কুলগুলো কেবলমাত্র ছাত্রের অভাবে ধুকছে এই সমস্ত কিছুর মধ্য দিয়ে গরিব মানুষের উপর কিন্তু সরাসরি আঘাত আসছে গরিব মানুষ বাধ্য হচ্ছে পাশে প্রাইভেট স্কুলে ভর্তি করতে মাসে হাজার দু হাজার টাকা বিনিময়ে অর্থাৎ আপনি ভাতা পাচ্ছেন পনেরোশো টাকা অথচ আপনার আপনার সন্তানকে বাধ্য হচ্ছেন প্রাইভেট স্কুল প্রাথমিক স্কুলে ভর্তি করতে যেখানে আপনার দু হাজার হাজার টাকা চলে যাচ্ছে ফলে আমি আপনাদেরকে খুব স্পষ্ট করে বলতে চাই এই এই বেকার ভাতা কিন্তু মমতা চালু মানে মানে কার্যকারী করতে পারবে না চালু রাখতে পারবেন না ইতিমধ্যেই যুবশ্রী প্রকল্পে সতেরো লক্ষ যে বেকারের নাম লিখিয়েছিলেন তাতে এক লক্ষ বেকারকে তিনি কেবলমাত্র মানে কিছু সময়ের জন্য ভাতা দিয়েছিলেন ষোলো লক্ষ বেকার বঞ্চিত হয়েছে বলা যায় তাদের উপর অন্যায় করা হয়েছিল আজকে আপনারা লাইনের পর লাইনে দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা যুবকরা লাইনে দাঁড়িয়ে আছে পড়াশোনা করবার পর চোখে জল বাবা মারা ফেলছেন এরাজ্য সরকার যতদিন আছে আপনাদের কিন্তু ভাতা ভাতাজীবী হয়েই থাকতে হবে এটাই আপনাদের ভবিতব্য এটাই আপনাদের কপাল আজকে আপনারা এই প্রশ্নটা কেউ করবেন না যে দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতেন যে এই রাজ্যে নাকি চল্লিশ শতাংশ চাকরি তৈরি করেছেন এই রাজ্যে নাকি পঞ্চাশ শতাংশ চাকরি তৈরি করেছেন চাকরি সৃষ্টিতে বা কর্মসংস্থান সৃষ্টিতে ভারতবর্ষের মধ্যে নাকি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গই প্রথম রাজ্য আজকে আপনারা প্রশ্ন করবেন না যদি আপনারা চাকরি এত তৈরি করে থাকেন তাহলে আজকে ভাতার লাইনে কার্যত জনসমুদ্র কেন আজকে এই প্রশ্নটা আপনারা কেউ করবেন না যে দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় আপনার আমার টাকায় বিজ্ঞাপন দিয়েছেন করদাতাদের টাকায় বড় বড় বিজ্ঞাপন দিয়েছেন বিভিন্ন সংবাদপত্র সংবাদ মাধ্যম তারা তো সুবিধেবাদী তারা বিজ্ঞাপন পায় তাদের মতন করে ন্যারেটিভ তৈরি করে নির্বাচন আসলে এখন ধরনের ন্যারেটিভ সারা বছর আরেক ধরনের ন্যারেটিভ তারা চালু করে ফলে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে বছরকে বছর দাবি করেছে যে কর্মসংস্থানে পশ্চিমবাংলা এক নম্বর রাজ্য সবচেয়ে বেশি কর্মসংস্থান এখানে হয়েছে চল্লিশ পঞ্চাশ পার্সেন্টের গল্প উনি শোনাতেন আজকে এতই যদি কর্মসংস্থান হয়ে থাকে তাহলে আজকে জেলায় জেলায় বেকারদের লাইনের পর লাইন হাজার হাজার লাইন জনসমুদ্র একটা ফর্ম নিয়ে কেবল পনেরোশো টাকা পাওয়ার জন্য ফলে এটা মানে বাস্তব এই এই রকম একটা পরিস্থিতিতে আমার যেটা মনে হয় যে আমাদের রাজনীতি জয় জয় হয়েছে রাজনীতির বড় জয় হয়েছে কিন্তু অর্থনীতির পরাজয় ঘটে গেছে আমাদের শাসকরা নিশ্চিত করলো শাসন ব্যবস্থা কিন্তু আমাদের বেকাররা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ল আর যখনই আপনি বেকার ভাতা নিচ্ছেন আপনি নাগরিক হিসাবে দাবি সত্যিই চাকরির জন্য করতে পারবেন আপনি যখ যতই বেকার ভাতা নিচ্ছেন চাকরির দাবিদার হিসাবে আপনার ভূমিকা কি থাকবে আদতেও এবং একই সাথে এই প্রশ্নটা আমি রাখতে চাই সংবাদ মাধ্যম সারা বছর সরকারের অন্যায় অবিচারগুলোকে তুলে ধরে ঠিকই করে কিন্তু নির্বাচন আসলেই সংবাদ মাধ্যম রাজ্যের শাসক দলের পক্ষ নিয়ে কথা বলে এটা কিন্তু বারবার দেখা গেছে সেটা কিন্তু একটা দুর্ভাগ্য যে সেই সময় অন্যায় অবিচারগুলোকে কার্যত লুকিয়ে রাখে সেটা আমার চোখে অন্তত বারবার ধরা পড়ে যে লাস্ট পনেরো বছরে আমার অভিজ্ঞতা বলছে যে সারা বছর সংবাদ মাধ্যম যে ভূমিকা আমি দেখি যথেষ্ট ইতিবাচক ভূমিকা সরকারের ভুল ত্রুটি অন্যায় অবিচার তুলে ধরাটাই কাজ কিন্তু নির্বাচন আসলেই সংবাদ মাধ্যমে কি হয়ে যায় আমি জানি না কোন মানে জায়গা থেকে তাদের প্রভাব তৈরি হয় আমি জানি না কোন স্বার্থ কাজ করে আমি জানি না তারা সেই সময় কার্যত শাসক দলের হয়ে কথা বলেন শাসক দলের শত অন্যায় অবিচার সারা বছর যেগুলো তারা বলছিলেন সেগুলোকে কার্পেটের তলে রেখে দেন কেন রাখেন একমাত্র তারাই বলতে পারবেন আর রাজ্যের বিরোধী দলের যদি কথা বলি যাদের এই বেকারদের নিয়ে আন্দোলন করার কথা ছিল বেকারদেরকে বেকারদের দাবি নিয়ে আন্দোলন করার কথা ছিল বেকারত্ব নিয়ে আন্দোলন করার কথা ছিল শিল্পায়ন নিয়ে আন্দোলন করার কথা ছিল তারা কিন্তু শীত ঘুমেছিলেন তারা বিবৃতি সর্বস্ব ছিলেন টেলিভিশন সর্বস্ব ছিলেন বেকারদের সঙ্গে নিয়ে গণ আন্দোলন গড়ে তুলতে পারেননি যার সুযোগটাই মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন যে যে বেকারদের নিয়ে গণ আন্দোলন করে তারা চাকরির দাবি সঙ্গে নিয়ে বেকারদেরকে সঙ্গে রাখতে পারতেন আজকে সেই গণ আন্দোলন না করবার ফলে বেকারদের নিয়ে গণ আন্দোলন গড়ে তুলতে না পারার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মহীন বা বেকার ছেলেদেরকেই তাদের ক্ষোভ বিক্ষোভকে প্রশমিত করে সরকারের লাইনে ঢুকিয়ে দিয়েছেন অর্থাৎ যাদের বিরোধী শিবিরে থাকার কথা ছিল আজকে বিরোধীদের অপদার্থতার জন্য তারাই সরকারের শিবিরের সামিল হয়েছেন ফলে প্রভাব কি পড়তে পারে আমার মনে হয় এর থেকে স্পষ্ট বলার আর কোনো দরকার আছে আপনাদেরকে